বিপিএল দু পরবর্তী পঞ্চম এবং ষষ্ঠ ম্যাচ পঞ্চম ম্যাচে মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস বনাম দুর্বার রাজশাহী ষষ্ঠ ম্যাচে ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স এই ভিডিওতে আমরা দেখে নিব সব দলের শক্তিশালী একাদশ এবং দুই ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালস বনাম দুর্বার রাজশাহীর একাদশ এবং সময়সূচি প্রথমে দেখে নেব ঢাকা ক্যাপিটালসের শক্তিশালী একাদশ নাম্বার এক লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার নাম্বার দুই তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন হাবিবুর রহমান সোহান অন রাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার স্টিভেন অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ সাবির রহমান রুমন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় সাতারঙ্গা ডিসিলভা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত থিসারা পেরেরা ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার আট আলাউদ্দিন বাবু বোলিং অলরাউন্ডার নাম্বার নয় হামজা হোতাক স্পিন বোলার নাম্বার দশ মুকিদুল ইসলাম মুগ্ধ ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার চলুন এখন দেখে নেব দুর্বার রাজশাহীর শক্তিশালী একাদশ নাম্বার এক মোহাম্মদ হারিস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই জিসান আলম ওপেনিং ব্যাটসম্যান তিন এনামুল হক বিজয় অন ব্যাটসম্যান ব্যাটসম্যান ক্যাপ্টেন নাম্বার ইয়াসির আলী চৌধুরী মিডল অর্ডার নাম্বার পাঁচ আকবর আলী উইকেট কিপার ছয় এস এম মেহরা মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত রায়ানবাল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট লাহিরু সামারাকুন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় হাসান মুরাদ স্পিন বোলার নাম্বার দশ মৃত্যুঞ্জয় চৌধুরী ফাস্ট বোলার এবং নাম্বার এগারো বেলাল খান ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালস এবং দুর্বার রাজশাহীর ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ দুই জানুয়ারি দু সময় বৃহস্পতিবার দুপুর একটা তিরিশ মিনিট ভেনু শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা পরবর্তী ষষ্ঠ ম্যাচ ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স একাদশ এবং সময়সূচি প্রথমে দেখে নেব ঢাকা ক্যাপিটালসের শক্তিশালী একাদশ নাম্বার এক নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই তামিম ইকবল ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার তিন তৌহিদ হৃদয় অনসম্যান্ডার চার কার মার্সিং অলরাউন্ডর নাম্বার পাঁচ মুশফিকুর রহিম উইকেট কিপর ব্যাটসম্যান নাম্বার সাহমুদুল্লাহ রিয় ব্যাটিন অলরাউন্ডর নাম্বার সাত মোহাম্মদ নবী ব্যাটিন অলরাউন্ডর নাম্বার আট শাহিনশা আফ্রিদি বোলিং অলরাউন্ডার নাম্বার নয় আর আরশাব বোলিং অলরাউন্ডার নাম্বার দশ তানভীর ইসলাম স্পিন বোলার এবং নাম্বার এগারো রিপন মন্ডল ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক স্টিভেন টেলার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই অ্যালেক্স হেলস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন সাইফ হাসান অনডাউন ব্যাটসম্যান নাম্বার চার ইফতিকার ব্যাটিং অলরাউন্ডার নাম্বার পাঁচ খুশদিল শাহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সাত শেখ মাহেদি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় রাকিবুল হাসান স্পিন বোলার নাম্বার দশ কামরুল ইসলাম রাব্বি ফাস্ট বোলার এবং নাম্বার এগারো নাহিদ রানা ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্সের ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ দুই জানুয়ারি দু হাজার পঁচিশ সময় বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ভেনু শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা এই দুই ম্যাচের মধ্যে কোন দুই দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ